Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন। জামায়াতে ইসলামী যাত্রাবাড়ী পূর্ব থানার সুধী সমাবেশ অনুষ্ঠিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী নতুন বাংলাদেশ গঠনে সৎ যোগ্য নেতৃত্বের কারখানা মুহাম্মদ দেলোয়ার হোসাইন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শূরার সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি মোহাম্মদ দেলোয়ার হোসাইন বলেছেন, জামায়াতে ইসলামী নতুন বাংলাদেশ গঠনে সৎ যোগ্য নেতৃত্বের কারখানা। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব না পেলে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায় না উল্লেখ করে তিনি বলেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সৎ যোগ্য খোদাভীরু ইসলামী নেতৃত্বকে নির্বাচিত করতে হবে। চোর ডাকাতকে ভোট দিয়ে অতীতে শান্তি প্রতিষ্ঠা হয়নি, আগামীতেও হবে না। শান্তি প্রতিষ্ঠার জন্য ইনসাফ ও কল্যাণ রাষ্ট্র গঠন করতে ইসলামী নেতৃত্বকে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। মঙ্গলবার ১৭ ডিসেম্বর রাতে যাত্রাবাড়ী থানা পূর্ব আয়োজিত সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, ১৯৭১ সালে বীর মুক্তিযোদ্ধারা আমাদের স্বাধীন সার্বভৌমত্ব ও লাল সবুজের পতাকা এনে দিয়েছেন। ২০২৪-এর যোদ্ধারা আমাদেরকে ভারতীয় আধিপত্যবাদের দোসর ফ্যাসিস্ট আওয়ামী লীগের হাত থেকে মুক্ত করেছে। ১৯৭১ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত সকল আন্দোলন সংগ্রামের সৈনিকেরা আমাদের জাতীয় বীর। জাতীয় বীরদের দলীয় সম্পদ না বানিয়ে জাতীয় সম্পদ হিসেবে মূল্যায়ন করতে চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। মোহাম্মদ দেলোয়ার হোসেন বলেন, যারা গত ১৫ বছর মানুষকে ঘর থেকে তুলে নিয়ে ক্রসফায়ারে হত্যা করেছে, তারাই বুদ্ধিজীবীদের হত্যা করেছে। অথচ ওই খুনি হাসিনা বুদ্ধিজীবীদের হত্যার দায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপর চাপিয়ে দিয়েছে। শুধু বুদ্ধিজীবী নয়, জামায়াতে ইসলামী এদেশের একজন মানুষকেও হত্যা করেনি। জামায়াতে ইসলামী হত্যার রাজনীতি করে না। জামায়াতে ইসলামী দিন কায়েমের মাধ্যমে মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করে। যাত্রাবাড়ী থানা পূর্ব আমির মোহাম্মদ শাহজাহান খানের সভাপতিত্বে ও সেক্রেটারি মাহফুজুর রহমানের পরিচালনায় অনুষ্ঠিত সুধী সমাবেশে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন মাস্টার নজরুল ইসলাম, GTCL senior plant convener Nazmul Hossain, Nazrul Islam প্রমুখ।
এই জন্য সম্মানিত ভাইরা আমার, যাদের কারণে আমরা এই উন্মুক্ত পরিবেশে স্বাধীনভাবে নিশ্চিন্তে এই বিজয়কে আমরা উদযাপন করলাম, তাদেরকে স্মরণ করতে হবে।
সমাবেশে স্থানীয় ব্যবসায়ী, শিক্ষাবিদ, ব্যাংকার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এবং তারা যে উদ্দেশ্যে জীবন দিয়ে আমাদের হাতে একটি নতুন স্বাধীনতা এনে দিলেন, যারা একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ আপনাদেরকে উপহার দিলেন, আমরা যেন কিয়ামত পর্যন্ত এই বাংলাদেশে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ রাখতে পারি।
যাত্রাবাড়ী থেকে মুশফিকুর রহমান।
অন্যতম বিজয় উদযাপন করেছি, তবে এই বিজয় উদযাপনটা ছিল আমাদের কাছে একটি আলাদা অনুভূতি। এই ৫৪-র আগ পর্যন্ত আমরা যে মানসিকতা নিয়ে যে পরিবেশে বিজয় উদযাপন করেছি, এবারের বিষয়টি একটি ভিন্ন রকম। এর আগ পর্যন্ত আমরা দীর্ঘ ১৫ বছরে ফেসিবাদ ছাড়া, ফেসিবাদী শক্তি ব্যতীত কোনো সাধারণ মানুষ আনন্দ সহকারে উন্মুক্ত পরিবেশে বিজয় উদযাপন করতে পারে নাই। ট্যাঙ্কের সামনে, পুলিশের সামনে বুক পেতে দিয়ে যারা বুককে গুলি ধারণ করে আমাদের সামনে আরেকটি নতুন স্বাধীনতা এনে দিলেন, যারা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ আমাদেরকে উপহার দিলেন, যাদের ত্যাগ এবং কুরবানির কারণে আজকে স্বাধীনভাবে মুক্তভাবে আমরা কথা বলতে পারছি। সুন্দর সমাজ রাষ্ট্র গড়ার স্বপ্ন নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্ব দেওয়ার অপরাধে জুলুমের শিকার হয়ে যারা শাহাদাত বরণ করলেন, তাদের জন্য আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাহাদাতকে কবুল করুন, শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। আমরা স্মরণ করছি ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর যারা যুদ্ধ করে নিজের জীবনকে উৎসর্গ করে আমাদের হাতে একটি স্বাধীন পতাকা তুলে দিয়েছিলেন, একটি স্বাধীন ভূখণ্ড আমাদের হাতে তুলে দিয়েছিলেন, আমাদের দেশকে যারা পাক হানাদার সম্পৃক্ত হওয়ার সুযোগ পেয়েছি, যে মহান মনিব আজকের সুন্দর আয়োজন করার এবং সেই আয়োজনের সাথে আমাদেরকে সম্পৃক্ত হওয়ার সুযোগ করে দিলেন, সেই মহান মনিবের দরবারে সিজদাবনত চিত্তে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তাসলিম পেশ করছি মানবতা
পূর্ব থানার উদ্যোগে আয়োজিত সুধী সমাবেশের সম্মানিত ভাই সভাপতি, স্বাধীনতা সার্বভৌমত্বের অত্যন্ত প্রহরী, সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরির কারখানা, শহীদ সংগঠন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী যাত্রাবাড়ী পূর্ব থানার সংগ্রামী আমির, মহানগরী সংগঠনের সম্মানিত।